বোকাচোদাদের প্রকারভেদ পার্ট 1, সব জানতা বোকাচোদা।
এইসব বোকাচোদা মানুষগুলো এমন দেখাবে যেন সব জানে, সব পারে, কিন্তু কাজের সময় ফুস, <laughs> কিচ্ছু জানে না ভাই, কিচ্ছু পারে না। সালা সব জানতা মূর্খ চোদা।
স্টাইলিশ বোকাচোদা।
এইসব বোকাচোদা মানুষগুলো স্টাইল দেখানোর জন্য গরমকালে তিন চারটে করে জামা পরে, রাত্রের বেলায় সানগ্লাস পরে, শীতকালে সোয়েটার পরে না, আজব আজব রঙের জুতা পরে, চুলের মধ্যে রং বেরঙের কালার মেরে কাকের গায়ে ময়ূরের পালকের মতো কা কা করে উড়ে বেড়ায়। আরে পাগলা, বোঝ, তোকে ওই স্টাইলে মানাচ্ছে না রে কুৎসিত চোদা।
ইংরেজি চোদা না বোকাচোদা।
এইসব বোকাচোদা মানুষগুলোর পেটে অ অক্ষর জ্ঞান নেই, কিন্তু কয়েকটা ইংরেজি শব্দ শিখে রেখেছে ভাই। বাংলা কথা বলতে বলতে মাঝে ইংরেজি শব্দ গুঁজে দেবে। নিজেকে শিক্ষিত দেখানোর জন্য বাংলার মাঝে ইংরেজি গুঁজে এরা কথা বলে ভাই, কিন্তু ওই ইংরেজি শব্দটা স্পেলিং বলতে বলো, পারবে না, সালা শিক্ষিত চোদা।
রোমান্টিক বোকাচোদা।
এইসব বোকাচোদা মানুষগুলো ভাই সব সময় রোমান্টিক মুডে থাকে।
রোমান্টিক বোকাচোদা আবার দুই প্রকারের হয়, সিঙ্গেল রোমান্টিক বোকাচোদা।
এইসব সিঙ্গেল বোকাচোদাগুলো সারাদিন ফেসবুক আর ইনস্টাগ্রামে রোমান্টিক পোস্ট শেয়ার করে, স্টোরিতে নিজের ছবি লাগিয়ে রোমান্টিক গান চোদায়, আর রাতের বেলা ছেলেগুলো মেয়েদেরকে আর মেয়েগুলো তাদের ক্রাশদেরকে মেসেজ চোদায়।
আর মিঙ্গেল রোমান্টিক বোকাচোদা।
এইসব মিঙ্গেল বোকাচোদা মানুষগুলো সারাদিন তাদের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডদের সাথে প্রেম চোদায়।